বলি যে মমতা ব্যানার্জি সরকার হিন্দু বিরোধী সরকার হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার করে এই ন টাকার সামান্য বেতন দেওয়া সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার করেছে সতেরো জনকে পূর্ব মেদিনীপুর জেলায় আইপ্যাক কাছ থেকে ইনপুট নিয়ে এবং লোকাল তৃণমূলের যে ছিন্নমূলরা আছে যারা লোকসভা ভোটে গুহারান হেরেছে আগামী বিধানসভা ভোটে জামানত জব্দ হবে গুহারান হারবে তাদের কাছ থেকে নাম সংগ্রহ করে সতেরো জনকে ট্রান্সফার করা তার মধ্যে নন্দীগ্রামে নজন নজন কে ট্রান্সফার করা হয়েছে নজনই হিন্দু সন্তু কুমার প্রধান ধাজেশ্বর মন্ডল সহদেব সাউ সমরেশ প্রধান দীপঙ্কর পণ্ডা বুদ্ধদেব প্রামাণিক চন্দন পড়ুয়া রামচন্দ্র বিশাল ভোপাল প্রসাদ সিংথল সিংহটাল আপনি নটা ছেলেই দেখুন হিন্দু আমি আগে দীপাঞ্জনের কেস শেষ এই সৌম্যদীপকে শিক্ষা দেব আর এই নজন হিন্দু সিভিক ভলেন্টিয়ার এরা দু একজন বিজেপি পরিবারের ঘনিষ্ঠ হতে পারে কিন্তু অনেকে তৃণমূল পরিবারের ঘনিষ্ঠ আমি তো তিনজনকে চিনি যারা তাদের পরিবার তৃণমূলকে সমর্থন কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে দেবব্রত মাইতি খুন হন রথিবালারি খুন হন আর হিন্দু হওয়ার অপরাধে সিভিক ভলেন্টিয়ারদেরকে এই টাকাতে ট্রান্সফার বাইরের থানায় তার যাতায়াত হোটেল খরচ তার এই ন হাজার টাকার চাকরি বাঁচাতে বাইরে যেতে মোটরসাইকেলের তেল মোবাইলের ক্যাশকার সব মিলিয়ে তো পাঁচ হাজার টাকা ও রাস্তায় চলে যাবে নিজের রাখবে কি বাড়িতে দিবে বিয়ে থাকার কথা তো ছেড়েই দেন এদের তো মেয়েই কেউ দেয় না নিজেরাই খেতে পাচ্ছে না তারা সংসার চালাবে স্বাভাবিক ভাবে আমরা কয়েকদিন পরে আজকে সতর্ক করছি এই হিন্দুদের উপর অত্যাচারটা বন্ধ করুন পুলিশ দিয়ে আমরা এই নজন হিন্দুকে এই ধরনের অবৈধ কাজ করার জন্য প্রথম নন্দীগ্রাম থানায় পরে এসপির কাছে বিজেপির পতাকা নিয়ে নয় ধ্বজ নিয়ে সব দলের হিন্দুদের নিয়ে আমরা থানা অভিযান আর এস অফিস অভিযান করব আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি এটা প্রত্যাহার করে নি